বন্ধুরা, রান্নাঘরে অনেকদিন পর আবারও চলে এলাম। শরীরটা একটু সুস্থ হয়েছে, তাই আবারও চলে এলাম আপনাদের কাছে। আপনারা তো আলুর কাটলেট খেয়েইছেন, কিন্তু আমি আজকে আলু আর সয়াবড়ি দিয়ে কাটলেট বানাবো। তো আলুটাকে পুড়াবো, পুড়িয়ে আলুটার কাটলেট বানাবো। তো পুড়িয়ে আলুর কাটলেট কেউ খাননি কোনোদিনও। তো আজকে আমি কিভাবে বানাবো আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আঁচটা আমি ধরিয়েই দিয়েছি, কড়াইটাও বসিয়ে দেবো উনুনে। পোড়া আলুর কাটলেট বানানোর জন্য আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। তো এখানে আছে জিরে, ধনে, গোলমরিচ, এলাচ, লং, দারুচিনি আর তেজপাতা একসাথে ভেজে নেব আমি। মশলাটা কিন্তু আমি অল্প অল্প করেই নিয়েছি। শুকনো কড়াই আমি মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। এখানে নিয়েছি আমি সয়াবড়ি, বড় সাইজের সয়াবড়িগুলোই নিয়েছি আমি। তো আপনারা আপনাদের পছন্দ মতো সয়াবড়ি দিতে পারেন। সয়াবড়িগুলো আমি আগে থেকে ভিজিয়েও রেখেছিলাম, সেদ্ধ করতে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। সয়াবড়িগুলো আমি ঢাকা দেবো না, এমনিতেই সেদ্ধ করে নেব, এমনিতেই সেদ্ধ হয়ে যাবে খুব ভালো করে। এখানে আমি নিয়ে নিয়েছি পোড়া আলু। আলুগুলো আমি আগে থেকে পুড়িয়ে রেখেছিলাম, তো আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব এখন ভালো করে। আমি তো পুড়িয়ে ঠান্ডা করে নিয়েছি খুব ভালো করে, আপনারাও পুড়িয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেবেন, তারপরে খোসাটা ছাড়িয়ে নেবেন। আর তারপরে আমি ধুয়েছিলাম পরিষ্কার করে। পোড়া আলুর স্বাদ তো আপনারা জানেনই, যারা যারা খেয়েছেন। পোড়া আলু খেতে কিন্তু দারুণই লাগে। পোড়া আলুর কাটলেটও এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে কিন্তু খুবই মারাত্মক লাগে। বাড়িতে সবাই মিলে একসাথে বসে। আলুগুলোর আমার সবই খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন গ্রেটারে করে গ্রেট করে নেব সেদ্ধ আলুগুলোকে। আলুগুলো আমি সবই গ্রেট করে নিয়েছি, আর সয়া বড়িটাও আমার সেদ্ধ হয়ে গেছিলো, তাই কড়াইটা নামিয়ে রেখেছি। আলুগুলো তো আমি গ্রেট করে নিলাম, সয়া বড়িগুলোও সেদ্ধ করা ঠান্ডা হয়ে গেছে। এরপর এগুলোও আমি হাতে করে মেখে নেব খুব ভালো করে এইভাবে।
কড়াইটা আমি আবারও বসিয়ে দিয়েছি উনুনে। কড়াইতে দিয়ে দেবো এখন সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো গ্রেট করা আদা, আর দেবো কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ আলু গ্রেট করা, থেতো করা সয়াবড়ি। একসাথে খুব ভালো করে এভাবে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণও দিয়ে দেব। একসাথে খুব ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। সব গুঁড়ো মশলাগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম শুকনো কড়াই, শিলনোড়াতে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। মশলাটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে একসাথে সব কিছু মিশিয়ে নিয়েছি। এরপর নামিয়ে নেব। তো এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা এখন আমি ভালো করে ব্যাটার বানিয়ে নেব। অল্প একটু লবণ দিয়ে দেবো এর মধ্যে। এরপর জল দিয়ে পাতলা করে গুলে নেব। তো আমি ব্যাটারটা খুব ভালো করে বানিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ারের। আমি উনুনে বসিয়ে দেবো আবারও কড়াইটা। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। এরপর আমি এই আলুটা ঠান্ডা করে নিয়েছি, আর ওইদিকে সাদা তেলটা গরম হতে থাক, তখন আমি বানিয়ে নেব কাটলেটটা। তো প্রথমে এরকম লম্বা করে নেব, তারপর এরকম চ্যাপটা করে নেব লম্বা করে, এইরকমভাবে। সবগুলোই আমি একইভাবে এইরকমই বানিয়ে নেব।
তেলটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে, তো যেইগুলো বানানো আছে সেগুলোই আগে আমি ভেজে নেব। তো প্রথমে আমি এই পুরটা কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। আর এই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা কিন্তু একদম পাতলা করে বানাবেন। তারপর এখানে আমি নিয়েছি বিস্কিট টোস্টের গুঁড়ো, তো এর মধ্যে দিয়ে দেব এইরকমভাবে। আবারও কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। তো এইরকম করে আমি ডবল কোট করে এগুলো ভাজবো। তো এরপর গরম তেলের মধ্যে এটা আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কাটলেটটা খুব সুন্দর ফুলেছে আর ভাজা হয়েছে একদম মুচমুচে। তো খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। কাটলেটগুলো আমার সবই ভাজা হয়ে গেল, এখন তুলে নেব। কাটলেটগুলো তো আমার সবই ভাজা হয়ে গেছে, আর কিভাবে ভাজলাম আপনারা তো দেখলেনই। আর কতটা মুচমুচে হয়েছে শুধু দেখুন, গায়ে হাতটা দিলেই বোঝা যাবে। আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে ভেতরটা।
একদমই চিকেন কাটলেটের মতো লাগছে সয়াবড়ি এই পোড়া আলুর কাটলেটটা। বুঝতেই পারবেন না যে এটা সয়াবড়ির কাটলেট। যারা সয়াবড়ি খেতে পছন্দ করেন না, এভাবে সয়াবড়ির কাটলেট বানিয়ে খাবেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগবে, একদম মনে হবে যেমন চিকেন কাটলেট খাচ্ছেন। তো এইভাবে কাটলেট বানিয়ে বাড়িতে অবশ্যই খাবেন, দেখলেনই একদম সহজ আর খেতেও কিন্তু খুবই টেস্টি। তো এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কাটলেট রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।